Puri Jagannath mandir আমাদের সবার আস্থার কেন্দ্র। যখনই এই জায়গাকে নিয়ে কোনো বিতর্কের কথা শোনা যায় তখনই আমাদের মাথা খারাপ হয়ে যায়। ক্যাম্পা কোলার নাম তো অনেকেই শুনেছেন। বাজারে স্প্রাইট, সেভেন আপ, মিরিন্ডা সব কিছুরই এক বড় অল্টারনেটিভ ক্যাম্পা কোলা বর্তমানে বাজারে এক বড় দখল নিয়ে বসেছে। কিন্তু তারা এবার এক এমন ঘটনা ঘটিয়ে দিয়েছে যার সঙ্গে যুক্ত রয়েছে সরাসরি পুরীর জগন্নাথ মন্দির। এটা গোটা ভারতকে তোলপাড় করে দিয়েছে, এমনকি এটা গোটা বিশ্বে ভাইরাল নিউজ হয়ে গেছে। এবং ভারতের জনগণ কিভাবে এই কোম্পানিকে জবাব দিতে চলেছে, ঠিক কী ঘটেছে সবটাই জানাবো আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন জগন্নাথ মন্দিরকে নিয়ে এক বড় ঘটনা। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ক্যাম্পা কোলা এবং puri jagannath mandir সংক্রান্ত এক বড় বিতর্ক ঘিরে গোটা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। হাজার বছরের ঐতিহ্যবাহী এবং আস্থার প্রতীক জগন্নাথ দেবের মহাপ্রসাদ বা মন্দির সংস্কৃতির সাথে বাণিজ্যিক পণ্যের সংযুক্তি নিয়ে সাধারণ মানুষের মন ভীষণভাবে আঘাত পেয়েছে। ঘটনা শুরু হয় যখন দেখা যায় ক্যাম্পা কোলা নামক জনপ্রিয় এক পানীয় সংস্থার একটি বিজ্ঞাপনে জগন্নাথ দেবের রথযাত্রা দৃশ্য ব্যবহার করে পণ্যের প্রচার করা হয়েছে। বিজ্ঞাপনটিতে রথযাত্রাকে একটি উৎসব হিসেবে তুলে ধরলেও সেই উৎসবকে পণ্যের প্রচারের উপকরণ হিসেবে ব্যবহার করায় বহু হিন্দু ভক্তের মধ্যে তীব্র ক্ষোভ জন্ম নেয়। ধর্মীয় উৎসবের পবিত্রতাকে এভাবে বাণিজ্যের হাতিয়ার বানানো অনেকেই আস্তিকতার অবমাননা বলে উল্লেখ করেছেন। বিশেষ করে জগন্নাথ মন্দিরের মতো একটি স্থান যেখানে শুধুমাত্র হিন্দুরাই প্রবেশ করতে পারেন, সেখানে ধর্মীয় আবেগ এতটাই শক্তিশালী যে এই মন্দির সংক্রান্ত কোনো বিষয় নিয়ে বাণিজ্যিক হস্তক্ষেপ সাধারণত গ্রহণযোগ্য নয়। পুরীর স্থানীয় পুরোহিত সমাজ, সেবায়েত এবং নানা হিন্দু সংগঠন কড়া প্রতিবাদ জানিয়েছে এবং বিজ্ঞাপনটি অবিলম্বে সরিয়ে নেওয়ার দাবিও উঠেছে। একাধিক ধর্মীয় নেতা বলেন, ঈশ্বরের সঙ্গে এমন সরাসরি সংযুক্তি দেখিয়ে পণ্যের প্রচার এক প্রকার অসম্মান। ধর্মীয় আবেগ, মন্দির সংস্কৃতি এবং ভক্তির অনুভূতিকে যদি কোম্পানিগুলো বাণিজ্যিক পণ্যের ব্র্যান্ডিংয়ে ব্যবহার করতে থাকে, তাহলে ভবিষ্যতে ধর্ম আর বাণিজ্যের সীমারেখা একেবারে মুছে যাবে। ক্যাম্পা কোলার সূচনা হয় 1977 সালে, যখন ভারতের বাজারে বহুজাতিক কোম্পানি কোকাকোলাকে তৎকালীন জনতা সরকার ভারতে নিষিদ্ধ করে দেয়। সেই সময় পিওর ড্রিঙ্কস গ্রুপ, যারা আগে কোকাকোলার বটলিং করত, তারা ক্যাম্পা কোলা তৈরি করে। এরপর ধীরে ধীরে এই ব্র্যান্ড খুবই জনপ্রিয়তা পায়। কিন্তু 1991 সালে ভারতে উদার অর্থনৈতিক নীতি চালু হয় এবং পেপসি কোকাকোলা আবার ভারতীয় বাজারে ফিরে আসে। সেই সময় ক্যাম্পা কোলা টিকতে পারেনি।
তারপর পুনরায় প্রায় 3 দশক পর রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ 2022 সালে ক্যাম্পা কোলা ব্র্যান্ডটি অধিগ্রহণ করে 22 কোটি টাকায়। 2023 সালে এটি নতুন রূপে বাজারে ফেরে। তারপরেই সূচনা এই বড় বিতর্কের। এই ঘটনার প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়াতেও তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। বয়কট ক্যাম্পা কোলা ট্রেন্ড হয় একাধিক প্ল্যাটফর্মে। অনেকেই প্রশ্ন তোলেন, যদি কোনো অন্য ধর্মের তীর্থস্থান বা প্রতীক নিয়ে এমন বাণিজ্যিক প্রচার হতো, তাহলে কি সেটা সহজেই মেনে নেওয়া যেত? অন্যদিকে কিছু মানুষ এই ঘটনার পেছনে সাংস্কৃতিক অজ্ঞানতা এবং ব্র্যান্ড মার্কেটিংয়ের অবিবেচক পদক্ষেপ বলেও দাবি করেন। সব মিলিয়ে বলা যায়, ক্যাম্পা কোলার এই বিজ্ঞাপন কেবল একটি পণ্যের প্রচার ছিল না, বরং এটা দেশের ধর্মীয় আবেগ, আস্থার কেন্দ্র এবং বাণিজ্যিক শিষ্টাচারের সীমা নিয়ে বড় এক প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। যদিও কোম্পানি পরবর্তীতে বিজ্ঞাপনটি সরিয়ে নেয় এবং সবার সামনেই দুঃখ প্রকাশ করে, তবুও এই ঘটনার রেশ অনেক দিন সাধারণ মানুষের মনে থেকেই যাবে। কারণ puri jagannath mandir এটি সাধারণ মন্দির নয়, এটা সবার মনে এক ভিন্ন জায়গা নিয়ে থাকে। বিশেষ করে যারা ভগবান জগন্নাথকে শুধু ঈশ্বর নয়, একটি জীবন্ত সংস্কৃতি, একান্ত ভক্তির কেন্দ্রবিন্দু হিসেবে মানেন। বন্ধুরা, এই ঘটনায় আপনাদের প্রতিক্রিয়া কী? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আজকের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সবাই এই ঘটনা সম্পর্কে বিস্তারিত এবং সঠিক তথ্যটি জানতে পারে। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। আর এরকম দরকারি আপডেট পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।